গাড়ি এসে থামলো একটা বিল্ডিং এর কাছে। নাবিল গাড়ি থেকে নেমে বাসার চারপাশটা দেখে অবাক হয়ে যায়। বাগান সহ বাড়িটা বেশ সুন্দর করে সাজানো হয়েছে। দেখে মনে হচ্ছে যেন এই বাড়িতে আজকে কারো বিয়ে হবে। তারপর নাবিল সহ সবাই বাড়ির ভেতরে ঢুকতেই কতগুলো মেয়ে এসে নাবিলকে টেনে একটা রুমে নিয়ে যায়। এই ঘটনার পর নাবিলের আর বুঝতে বাকি রইল না যে তাকে এখানে আনা হয়েছে তার বিয়ে করানোর জন্য। নাবিলের প্রচণ্ড রাগ হচ্ছে তার বাবার উপর। তাকে একটা বার বলতে তো পারতো যে আজকে তার বিয়ে। দেন কাজে এসে বিয়ে পড়িয়ে সে চলে গেল। এখন বউ নিয়ে বাসায় ফেরার পালা। বিয়েটা এমনভাবে হলো মনে হচ্ছে যেন কোনো সিনেমার কাহিনী। আগে থেকে কোনো প্রিপারেশন নেই, হঠাৎ করে এই বিয়ে। মান সম্মানের কথা চিন্তা করে নাবিল আর কথা বাড়ালো না। দেন বউ নিয়ে বাসায় ফেরার পর নাবিল দেখে তাদের বাড়িটাও বেশ সুন্দর করে সাজানো হয়ে গেছে। বোন নিপা এসে নাবিলকে বলে, ওহ ভাইয়া, ভাবি দেখতে এত কিউট, দেখলে তুমি পাগল হয়ে যাবে। নাবিল বলে, যাকে দেখলে আমি পাগল হয়ে যাব তাকে দেখে মেন্টাল হসপিটালে যাওয়ার আমার বিন্দুমাত্র ইচ্ছা নেই, আমি চললাম। নিপা বললে, আরে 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 কোথায় যাচ্ছ ভাইয়া? আমি তো জাস্ট ফান করছিলাম। তো আদরি বোন আমার, রুমে কি যেতে পারবো নাকি সারা রাত বাইরে কাটাবো? নিপা বলল, ওয়েট ভাইয়া, এত অস্থির হলে হবে, একটু ধৈর্য ধরো। এটা বলে নিপা চলে যায়। নাবিলও আর ওখানে বসে না থেকে ছাদে গিয়ে বন্ধুদের সাথে কথা বলতেছে। তাদেরকে তার বিয়ের কিছুই বলেনি। কথা শেষ করে নাবিল ঘুরে তাকাতেই নিপার রাগান্বিত চেহারা দেখে কিছুটা ঘাবড়ে যায়। নিপা রেগে গিয়ে তাকে কিল ঘুষি মারতে লাগে। নাবিল তার হাত দুটো ধরে বললে, কি রে, আমাকে মারতেছিস কেন? নিপা বললে, একশো বার মারবো, সারা বাড়ি আমি খুঁজে মরতেছি আর তুই এখানে ছাদে বসে ফোনে কথা বলতেছ। নাবিল বলল, কেন আমাকে খুঁজছিস কেন? নিপা বলল, কেন মানে, রাত একটা বাজে, ভাবি একা রুমে বসে আছে আর তুমি এখানে বসে ফোনে কথা বলতেছো, এখনই রুমে যাও বলছি। নাবিল বলল, হুম যাচ্ছি, তুই যা। নিপা বলল, না তুমি আমার সাথে চলো। নাবিলকে টেনে নিয়ে যেতে লাগলো। রুমে ঢুকিয়ে মুচকি হেসে নিপা বাইরে দরজা নক করে দেয়। তারপর নাবিল সামনে চেয়ে দেখে বিছানায় লাল বেনারসিতে একটা মেয়ে বসে আছে। তার কাছে যেতেই মেয়েটা বিছানা থেকে নেমে নাবিলের পাশ হয়ে সালাম করে। মেয়েটা সালাম করে আবার বিছানায় বসে পড়ে। নাবিল কাছে গিয়ে মেয়েটার ঘোমটা সরিয়ে তার দিকে হা করে তাকিয়ে থাকে। হালকা মেকআপ, ঠোঁটে লাল লিপস্টিক, কাজল কালো চোখ, ঠোঁটের নিচে ছোট একটা তিল আছে। এ যেন আসমানের পরী নেমে এসেছে। মেয়েটার সৌন্দর্য দেখে নাবিল সত্যি পাগল হয়ে যাচ্ছে। তারপর নাবিল মেয়েটার হাত যখনই ছুঁতে যাবে ঠিক তখনই মেয়েটি বলল, প্লিজ আমাকে স্পর্শ করবেন না। হ্যাঁ তো গাইস, বুঝতেছো পরবর্তী পার্ট কতটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে? তো পরবর্তী পার্ট পাওয়ার জন্য অবশ্যই বেশি বেশি শেয়ার করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর যারা টিকটক থেকে দেখতেছো অবশ্যই তোমরা আমার টিকটকের বায়ো থেকে ইউটিউবে যাও অ্যান্ড সাবস্ক্রাইব করে পরবর্তী পার্ট সহ পুরো গল্পটা এনজয় করো। তো আল্লাহ হাফেজ।